সুন্দর করে শিফট করে দিলাম। আর আপনাদেরকে তো আমি বলেছিলাম আমার ড্রাগনের একটা কর্নার করব, আর সেখানে কিন্তু বিশাল বড় একটা মাচা করে দেব। আর এখানে তো আমার ড্রাগনের চারাগুলা কিন্তু অলরেডি ডালপালা ছড়িয়ে গেছে, এর জন্য কিন্তু আমি ড্রাগনের চারাগুলাকে দুইটা দুইটা করে এক একটা জিও ব্যাগে দিচ্ছিলাম। আর এখানে কিন্তু আমি প্রায় পাঁচটা জিও ব্যাগে সুন্দর করে দিয়ে দিলাম লম্বা একটা সাইড করে। এই সাইডটা ইনশাল্লাহ আরো সুন্দর দেখতে পাবেন ইনশাল্লাহ সামনে। কয়েকদিন আগেই তো আপনাদের ভাইয়া পুঁই শাক এনেছিল, আর সেগুলো খাওয়ার পরে যে ডান্ডাগুলো বেঁচেছিল সেগুলো কিন্তু মাটির মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। তো এমনিতে এই শাকগুলো সুন্দর হয়ে গেছে। আর ছাদের মাটিটা যেহেতু ভালো, এখানে সুন্দরও হবে। আর এই গাছগুলোকেও কিন্তু আমি ছাদের উপরে নিয়ে গেলাম। আর শখ করে তো আমার এই বেডের ভিতরে পেঁপে গাছগুলোকে লাগিয়েছিলাম, এগুলো তো থাইল্যান্ডের রেড লেডি পেঁপে। তবে তিনটা চারা একসাথে আসলে বড় হতে পারছে না, যার কারণে মাঝখানেরটা আমি উঠিয়ে নিলাম। আর এটা দিয়ে দিব আমাদের ছোট ছাদে, আর সেখানে কিন্তু ভালো মতন হতে পারবে। এখানে কিন্তু আমার একটা ভিয়েতনামের কালো আখ ছিল, যেটাকেও আমি একটা সুন্দর জিও ব্যাগে দিয়ে দিলাম। প্রথমে তো এখানে আমি